এই করেছো ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছো ভালো। এই করেছো ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছো ভালো। এমনি করে হৃদয়ে মোর তীব্র দহন জ্বালো, নিঠুর হে, নিঠুর হে, এই করেছো ভালো। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে, আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে, আমারে দীপ না জ্বালালে দেয় না কিছুই আলো। এই করেছো ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছো ভালো। যখন থাকে অচেতনে এ চিত্ত আমার, আঘাত সেজে পরশ তব সেই তো পুরস্কার। যখন থাকে অচেতনে এ চিত্ত আমার, আঘাত সেজে পরশ তব সেই তো পুরস্কার। অন্ধকারে মোহে লাজে চোখে তোমায় দেখি না যে, অন্ধকারে মোহে লাজে চোখে তোমায় দেখি না যে, বজ্রে তোলো আগুন করে আমার যত কালো, এই করেছো ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছো ভালো, এই করেছো ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছো ভালো।
তো অনেক দিন পর গানটা গাওয়ার চেষ্টা করলাম, হয়তো অনেক কথা, সুর, অনেক কিছু গণ্ডগোল আছে। তো ইচ্ছা হলো অনেক দিন পর একটু গানটা একটু প্র্যাকটিস করি, কারণ একদমই গান প্র্যাকটিস করা হয় না। এগুলো আমি অনেক, মানে করোনার আগের বছরে এই গানগুলো আমি শিখেছিলাম আমার এখানের একটা ম্যাডামের কাছে। তো স্পেশালি রবীন্দ্রসঙ্গীত শিখতাম তখন, এখন ছেড়ে দিয়েছি। তো তখনের গান এটা, তখন খুব গাইতাম, খুব কথাগুলো চেনাও ছিল, সুরগুলো হয়তো খুব ভালোভাবে পারতাম। এখন হয়তো একটু একটু ভুল হতে পারে বা কথাটা একটু মিস্টেক হয়েওছে। তো চেষ্টা করলাম গাওয়ার, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।